ও তোমার লালির ছোঁয়া ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালির ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালির ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালির ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালির ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালির ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালির ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। খোদার কাবা দোলে দোলে কয় মারহাবা, দোলে কয় মারহাবা। মনে আজ ঈদ ভরায় এ কাবা, এ কাবা। খোদার কাবা দোলে দোলে কয় মারহাবা, মনে আজ ঈদ ভরায় এ কাবা। নবী আলোকিত হলো এ জামানা, হলো এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। আশাসে হয়ে ভরায় রহমাতুল আলামিন, রহমাতুল আলামিন। গুনাহগার পাপী হবে বড় পারে যাবে, বড় পারে যাবে।
আসিলে হয় ধারা রাহমাতুল আলামিন, গুনাহগার পাপী পাপী পরপারে জমিন। তুমি হাসর শাফাআতের শাফিয়া, হাসর শাফিয়া, কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। হবে না তোমার মতো তুমি যে বেমিসাল, তুমি যে বেমিসাল, যাকে সে বলে নিজে রূপে কামাল, নিজে রূপে কামাল। হবে না তোমার মতো তুমি যে বেমিসাল, যে যাকে সে বলে নিজে রূপে কামাল। যাকে দেখে হৃদয়ে এলে পেতে দাঁড়া, এলে পেতে দাঁড়া। কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা। এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, এ কেমন নূর পেলে ও গো মা আমিনা, তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা, ধন্য এ জামানা, ধন্য এ জামানা।
এলো এলো খুশির পেগাম নিয়ে ধরায় মাহে রমজান। এলো এলো খুশির পেগাম নিয়ে ধরায় মাহে রমজান। এলো এলো খুশির পেগাম নিয়ে ধরায় মাহে রমজান। লুটে নাও মুমিন মুসলমান, কবর হাসরের সামান। এলো এলো খুশির পেগাম নিয়ে ধরায় মাহে রমজান। এলো এলো মাহে রমজান নিয়ে ধরায় খুশির পেগাম, লুটে নাও মুমিন মুসলমান কবর হাসরের সামান, লুটে নাও মুমিন মুসলমান কবর হাসরের সামান। এলো এলো মাহে রমজান নিয়ে ধরায় বছর ঘুরে ঘরে ঘরে আবার এলো মাহিনা, বছর ঘুরে ঘরে ঘরে আবার এলো মাহিনা। মনে প্রাণে বয়েছে আজ, মনে প্রাণে বয়েছে আজ যেন মহা খুশির তুফান। এলো এলো মাহে রমজান নিয়ে ধরায় খুশির পেগাম, লুটে নাও মুমিন মুসলমান কবর হাসরের সামান। এলো এলো
পেগাম নিয়ে ধরায় মাহে রমজান।
এলো এলো খুশির পেগাম নিয়ে ধরায় মাহে রমজান, লুটে নাও মুমিন মুসলমান, লুটে নাও মুমিন মুসলমান কবর হাসরের সামান। এলো এলো মাহে রমজান নিয়ে ধরায় খুশির পেগাম, এলো এলো মাহে রমজান নিয়ে ধরায় খুশির পেগাম।
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় কাকা মায়ারে বন্ধুতা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদিদের ফিরে কতদের ঠিকানা, পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল।
তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এই গজলটা অনেক সুন্দর একটা গজল, আপনারা ইউটিউবের মাধ্যমে শুনবেন যে আম্মাজান ফাতেমার সঙ্গে এক ইহুদি নারীর বন্ধুত্ব, ইহুদি নারী বড়লোক আর মা ফাতেমা গরিব, এই বড়লোক আর গরিবের মধ্যে বন্ধুত্ব কেমন বন্ধুত্ব ছিল যে সময় থাকতে আপনাদের শোনাতাম, সময় নেই। আর এক ছন্দ গেয়ে দিচ্ছি, আপনারা ইউটিউবে শুনে নেবেন। কবে ইচ্ছা শুনবেন।
আসবে বড় বড় রাজা বাদশাহ তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছিঁড়া কাঁচা আছে কি তার কোন নূতন শাড়ি, আছে কি তার কোন নূতন শাড়ি। বানের সম্মান হবে যে বদনা, বানের সম্মান হবে যে বদনা, আসলে গরিব ওই ফাতেমা। শোনো হবে তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
ভাইজান।
আম্মা খাদিজা কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়? নবী বলে ও খাদিজা কেন চাও আমায়? রতনকে রতনি ছেড়ে অন্য কেহ নয়, রতনকে রতনি ছেড়ে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
দয়ার নবী দিনের দাওয়াত দিতে যেতেন, কোনোদিন রাত 12টা, কোনোদিন 1টা, কোনোদিন 2টোর সময় আল্লাহ রসুল বাড়িতে আসতো। আল্লাহ রসুল রাত বেরাত বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, এই সালাম দেওয়ার পর একবার, শুধু একবার দরওয়াজায় এরকম টোকা মারতো। আল্লাহ রসুল বাড়িতে এসে কোনো দিনের জন্য দুবার এরকম টোকা মারার প্রয়োজন হয়নি। রসুল বাড়িতে এলো, একবার দরওয়াজা টোকা মারলো, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। আল্লাহ রসুল বলছেন, খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না? আমি একবার টোকা মারার সাথে সাথে তুমি কেমন করে দরজা খোলো খাদিজা, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, হে আল্লাহর পাইগাম্বার, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, বড় চিন্তা হয়, না জানি কাফেরের আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা, কাফেরের আপনার কোনো ক্ষতি করে দিল কিনা, এই টেনশনে আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না, আপনার জন্য দরওয়াজার গোড়ায় বসে বসে অপেক্ষা করি। আমার মায়েরা পারবে বলে তো স্বামীর পায়ের তলায় নাকি তাদের জান্নাত। ছেলে যদি অফিসে চাকরি করে, রাত 12টার সময় এসে দরওয়াজা টোকা মারা দূরের কথা, ঘুষি মেরে কিল মেরে লাথি মেরে দরজা ভেঙে গেল, আমার মায়ের ঘুম ভাঙ না, জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে। উনি বলে আমার স্বামীর পায়ের তলায় আমার জান্নাত। আহারে, আম্মাজান খাদিজা দরওয়াজায় গোড়ায় বসে বসে রসুলের জন্য অপেক্ষা করতো। তিনি তো হচ্ছে আসল স্ত্রী, তাই না? কবে লিখছে দেখেন,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো তারে তারে, অপেক্ষায় বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো তারে তারে, অপেক্ষায় বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ও বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
একদিন আল্লাহ রসুল বাড়িতে এলো, একদিন আল্লাহ রসুল বাড়িতে এলো, দরওয়াজায় টোকা মারলো, দরজা খুলে গেল। আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে। কেন জানেন? আল্লাহ রসুল দেখছে মা খাদিজা দাঁড়িয়ে আছে, আর খাদিজার জামাটা এমন ভাবে ছেঁড়া, এমন ভাবে ছিঁড়ে গেছে, আল্লাহ রসুল এই না এই দেখে সহ্য করতে না পেরে হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা বলছে, হে আমার স্বামী, আপনি কাঁদছেন কেন? কি হয়েছে আপনার? বলে, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বার এত সয় সম্পত্তি, এত জায়গা জমি, সোনা দানার মালিক তুমি খাদিজা, সব সোনা দানাগুলো এনে আমি নবী আমার রাস্তায় তুমি কোরবানি করে দিলে, সব ব্যয় করে দিলে। আজকে তোমার অবস্থা দেখো খাদিজা, তুমি দাঁড়িয়ে আছো, তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি স্বামী হয়ে তোমার জামাটা সেলাই করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা বলছে, হে আমার স্বামী, আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি, তবে কোনোদিন তো কিছু চাইনি, তিনটে আবদার রাখবো, আপনি কি পূরণ করবেন? বলে, বলো খাদিজা। আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর আবদার, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, যেদিন মারা যাব, ওই দোকান থেকে কাফন কিনে আমাকে পরালে হবে না, তাহলে আপনার এই পিরান, আপনার এই জুব্বা মোবারক আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় নম্বর আবদার হলো, আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরে নেমে কবরে চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা বড় কবরের আযাবের ভয় পাই। কবর যদি আমাকে আযাব দেয়, পিষে দেয়, আপনার পায়ের ছাপ থাকলে কবরের ক্ষমতা নেই আমাকে আযাব দেওয়ার। আর তৃতীয় নম্বর আবদার হলো, মুনকার নাকির ফারিস্তারা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে, আমার কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে, আপনি বাড়ি যেতে পারবেন না। এই তিনটে আবদার কি আমার রাখবেন? আল্লাহ রসুল বলছে, খাদিজা, তোমার তিনটে আবদার মেনে নিলাম। আমার মায়েরা, আপনারা কি এরম আবদার করেন? এই দেখো, আমার ওই মৃত্যুর পরে একটা ভালো কাফন কিনে দিও, একটু ভালো করে কবর দিয়ে, এরম বলে। ওইসব না, আমার মায়েদের আবদার দেখো, এই রবিবার থেকে রোজ আসে দীঘায় যাবে বললে যাবে না, একটু বকখালি ঘুরতে যাবে বললে যাবে না। আমার মায়েদের আবদার এরকম। কিন্তু আম্মাজান খাদিজা কি আবদার করেছিল, কবে লিখছে দেখেন।
বিবি বলে ও স্বামী, মরণের পরে কবর শোয়াবেন আমায় জুতা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবর ছাড়া নাহি পারে আমায় সেদিন থাকবে বসে ফারিস্তারা সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তারা সওয়ালের সময়। কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার ছিল পিরান দিয়ে কাফন করতে হবে। আল্লাহ রসুলের পিরান দিয়ে খাদিজাকে কাফন করানো হলো। দ্বিতীয় নম্বর আবদার ছিল আল্লাহ রসুলকে কবরে নামতে হবে। আল্লাহ রসুল কবরে নামলো, কবরের চারপাশটা একবার হাঁটলো। হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানোর পর এই মুখটাকে পশ্চিম দিকে রাখতে হয়, কেবলার দিক করে সমস্ত মুখগুলোকে কবরের মধ্যে রাখতে হয়। তো আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানোর পর খাদিজার মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে ঘোরানো হয়, আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার খাদিজার মুখটাকে নিয়ে আবার পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার অটোমেটিক মুখটা ঘুরে আসমানের দিকে হয়ে যায়। সাহাবারা পেরেশান, নবীও পেরেশান, খাদিজার মুখ ঘোরে না কেন? তিনবার চেষ্টা করার পর যখন আম্মাজান খাদিজার মুখ কেবলার দিকে ঘোরে না, আসমানের দিকে হয়ে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে খবর পাঠালো, আমার বন্ধু চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আমি আল্লাহ খাদিজাকে এত পছন্দ করি, আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, কেননা খাদিজা দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য, আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে, এত রক্ত ঝরিয়েছে, এত নিজেকে কুরবানি করেছে, আমি আল্লাহ এত খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কি ভালোবাসে আমার আল্লাহ খাদিজাকে। প্রশ্ন করলাম না, আল্লাহ পাক কাকে সালাম পাঠিয়েছিল? এই সেই নারী আম্মাজান খাদিজা, যাকে আল্লাহ নিজেই সালাম দিয়েছিল, যার মুখটাকে আল্লাহ পাক পশ্চিম দিকে না নিয়ে আসমানের দিকে করে নিয়েছিল, যাতে করে আল্লাহ দেখতে পারে। শেষ কথায় কবি লিখছে দেখেন,
যত সবাই খাদিজাকে কিবলাতে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে চাইছে ঘরে। যত সবাই খাদিজাকে কিবলাতে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে চাইছে ঘরে। আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তার
কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ও খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। আপনারা বসেন, আপনার দাঁড়ানো দরকার নেই। স্টেজে যারা আছে তাদের এটা ইউটিউব চলছে, সবাই একটু দেখবে, ভালো লাগবে। আসেন একটু সামনের দিকে আসেন, সামনের দিকে আসেন সবাই। চলো চলো।
মধুসূদন নদী শ্বাসে সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। মধুসূদন নদী সাজে সেজেছে, মধুসূদন নদী সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। মধুসূদন নদী সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। মধুসূদন নদী সাজে সেজেছে, কত সুন্দর করে সাজালো আজ এই চলো তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান।
কত সুন্দর করে সাজালো আজ এই জান্নাত বাগান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান।
তুলনা তুলনা এতে হয় না কোনো তুলনা। মধুসূদন নদীর শ্বাস সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। মধুসূদন নদীর শ্বাস সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে, ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। মধুসূদন বড় শ্বাস এসেছে। অনুষ্ঠানের কমিটি যারা, এতে হয় না কোনো তুলনা, এতে কথা ব্যবহারে আমি হলাম দিবানা।
অনুষ্ঠানের কমিটি যারা বড়ই সাদা সিধা, এদের মনে একটু ভয় না তারা।
ঝরছে ঝরছে খোদা রহমত ঝরে পড়ছে, মধুসূদন পূর্ণ নিঃশ্বাস এসেছে, চারিদিকে আলো আলো হয়েছে। মধুসূদন পূর্ণ নিঃশ্বাস এসেছে, চারিদিকে আলো আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার হয়েছে। মধুসূদন পূর্ণ নিঃশ্বাস এসেছে। দুর্ঘটনায় শহীদ যারা তোমাদের করে করে বিনা হিসাবে দিও খোদা জান্নাত, তুমি সরাসরি।
দুর্ঘটনায় শহীদ যারা দোয়া তাদের করে করে, বিনা হিসাবে খোদা জান্নাতে দিও সরাসরি।
ডেকে দিলে তুমি তাই খোদা মন করে, তারপরে পারে দিও সবে জামিল ভোরে। দিও না দিও না খোদা তো সুখে তাদের দিও না। মধুসূদন বলুনি শ্বাসে এসেছে, চারিদিকে আলো আলো হয়েছে। মধুসূদন বলুনি শ্বাসে এসেছে, চারিদিকে আলো আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার হয়েছে। মধুসূদন বলুনি শ্বাসে এসেছে, মধুসূদন বলুনি শ্বাসে এসেছে, মধুসূদন বলুনি শ্বাসে এসেছে।